নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে না কালসর্প যোগ। আমাদের জীবনে যদি কারোর জীবনে রাশিচক্রে কালসর্প যোগ থাকে তাহলে তার জীবনটা কীরকম হয়, তার জীবনের উপর দিয়ে কী কী ঝড় বয়ে যায়, আমি সে বিষয়ে কিছু কথা বলবো। এবং সেই বিষয়ে থেকে বাঁচার জন্য, সেই দুর্ভোগ থেকে বাঁচার জন্য আপনি কি করবেন সেটাও আমি বলে দেবো আজকে। অনুরোধ করে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, প্রত্যেকের জীবনে আমাদের সমস্যা আছে, কিন্তু রাশিচক্রে এমন কিছু মানুষ থাকেন, অর্থাৎ এমন কিছু জাতক বা জাতিকা থাকেন তাদের জীবনে যেন সমস্ত রকমের সমস্যা নেমে আসে। তারা বুঝতে পারেন না তারা সৎপথে রয়েছেন, ভালো কাজ করছেন, নিজের কাজ নিজে করছেন, কারোর সাথে পাশে থাকেন না, অথচ তাদের জীবনে এত সমস্যা কেন, এত রোগ কেন হচ্ছে, এত বিরক্তিভাব কেন শরীরে, যেখানে আছে সেখানে এত সমস্যা কেন, মানে যে ডালটাই ধরছে মাথার জন্য সে ডালটাই কেন ভাঙা বেরোচ্ছে, এর পিছনে কী কারণ থাকতে পারে? তো এই কালসর্প যোগ একটা কারণ। এই কালসর্প যোগ কেন হয়? রাশিচক্র বিশেষ বিশেষ অধ্যায়তে যেখানে আপনি পূর্বপুরুষের কিছু ভুল যার প্রায়শ্চিত্ত আপনাকে করতে হয়, অথবা আপনার পূর্বজন্মে কিছু ভুল কাজ যেটা এই জন্মতে আপনাকে সমাপ্ত করতে হয় বা তার প্রায়শ্চিত্ত করতে হয়, এটা কি বলা হয় কালসর্প যোগ। তো রাশিচক্রে এরকম যখন দোষ দেখা দেবে তখন সেই মুহূর্তে কী করণীয় সে বিষয়ে কিছু কথা বলার। প্রত্যেকের জীবনে আমাদের সমস্যা কিছু না কিছু রয়েছে, সবার জীবন তো কুসুমাস্তীর্ণ নয়। এই কালসর্পযোগ থাকলে দেখবেন সেই সংসারে বা সেই বাড়িতে রোগ লেগে থাকে, বাড়ির গুরুজনদের বা বয়স্কদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায় বা শরীর খারাপ হতে শুরু করে, হাসপাতাল ঘর করতে হয়, অহেতুক অর্থহানি হয়, অর্থ আসে কিন্তু ধরে রাখা যায় না, নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে যায়, মানুষ হারিয়ে ফেলে, কর্মক্ষেত্রে অশান্তি তৈরি হয়, কর্মে মন আসে না, অর্থাৎ মনের চঞ্চলতা লেগে থাকে, শারীরিক দুর্বলতা একটা বড় কারণ হয়ে দাঁড়ায়, আর্থিক কষ্ট, মনোকষ্ট ইত্যাদি ইত্যাদি দেখতে পাওয়া যায়। তো এ বিষয়ে একটি গল্প রয়েছে না, কোন এক রাজা তিনি যখন যৌবনে জঙ্গল দিয়ে যাচ্ছিলেন তখন জঙ্গল দিয়ে যেতে যেতে তিনি এক সর্পকে তার চলার পথ থেকে সরিয়ে দূরে বনেতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। সেই রাজাটি আর কেউ নয়, মহাভারতের ভীষ্ম, অর্থাৎ ভীষ্ম তিনি ছিলেন পাণ্ডবদের মহাগুরু, অর্থাৎ হস্তিনাপুরের মহাগুরু ভীষ্মদেব, যিনি গঙ্গার পুত্র ছিলেন। ভীষ্মদেবকে আমরা সবাই জানি, তাকে অর্জুন শরশয্যায় শুয়েছিলেন, সেটাও শ্রীকৃষ্ণের আদেশে। তো ভীষ্ম যখন যৌবনে তিনি যখন রাজা ছিলেন তখন তিনি বহু পরাক্রমশালী ছিলেন এবং খুব নিষ্ঠাবান রাজা ছিলেন, কারো কোনো ক্ষতি করেননি। কিন্তু তিনি তার অজান্তে একটি সর্পকে অর্থাৎ সাপকে তার রাস্তা পথ থেকে সরিয়ে তিনি জঙ্গলে ফেলে দিয়েছিলেন এবং জঙ্গলে ফেলে দেওয়াতে তিনি তার অজান্তে একটি পাপ কাজ করেছিলেন, যার জন্য তাকে ওই শরশয্যা নিতে হয়েছিল। এটা কি বলা হচ্ছে কালসর্পযোগ, অর্থাৎ সাপেদের কোনো ক্ষতি করলে আপনার জীবনে এরকম দোষ আসতে পারে। তো তিনি কি করেছিলেন, সেই সর্পটিকে সরিয়ে তিনি জঙ্গলে এমন জায়গায় ফেলেছিলেন, তিনি জানতেনও না সেই সাপটি একটি ঝোপঝাড়ের মধ্যে পড়ে যেখানে কাঁটা গুল্ম ছিল। সে অনেক চেষ্টা করেও সেই কাঁটা গুল্ম থেকে নিজেকে যতবার বার করতে চেষ্টা করেছিল ততবার সে শরীরে আঘাতপ্রাপ্ত হয়েছিল। আঘাতে আঘাতে সে এতটাই জর্জরিত হয়েছিল যে সে মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করেছিল, ভগবান আমি আমার জ্ঞাতসারে এমন ব্যক্তির দ্বারা এখানে নিক্ষিপ্ত হলাম যে আমাকে এত কষ্ট দিল, আমি চাইব যেন সেও এই একইভাবে কষ্ট পায়, মরণ যন্ত্রণায় ভোগে। তো সেই যন্ত্রণায় ভুগে ভুগে কিন্তু লাস্টে তিনি স্বেচ্ছামৃত্যু নিয়েছিলেন ভীষ্মদেব, যেটা আমরা সবাই জানি মহাভারতের চরিত্রে তার স্বেচ্ছামৃত্যু হয়েছিল। শ্রীকৃষ্ণের আদেশে অর্জুন তাকে শরশয্যা নিক্ষেপ করে তাকে শরশয্যা দিয়েছিল, অর্থাৎ তীরের উপর তিনি শুয়েছিলেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ বৎসর ধরে। তো এটা কি বলা হয় কালসর্প যোগ। এই কালসর্প যোগ হচ্ছে সাপেদের কোনো ক্ষতি করলে আমাদের জীবনে এরকম রোগ নেমে আসে, এরকম দুর্যোগ নেমে আসে। এই দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, নিজের জীবনে কোনোদিন খারাপ কাজ করবেন না, কোনোদিন কোনো সর্পকে দেখে তাকে মারবেন না বা তার কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, অপরে কোনো ক্ষতি করবেন না, কোনো বন্য প্রাণীর কোনো ক্ষতি করবেন না, উল্টে তাকে উপকার করবেন। এই কালসর্পযোগ থাকলে আপনার জীবনে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এই কালসর্পযোগ থেকে বাঁচার এই একটা মাত্র পন্থা, অর্থাৎ সৎপথে আপনাকে চলতে হবে, কারো কোনো ক্ষতি না করে। আপনার হয়তো ক্ষতি হবে, কিন্তু আপনি সেই ক্ষতি থেকে নিজেকে বের করতে পারবেন আপনার মধ্যে সে নিষ্ঠা থাকলে, ভগবানের প্রতি আস্থা থাকলে, বিশ্বাস থাকলে। এবং যদি আপনি শনি দেবতার পুজো করেন, শনিবারে শনি দেবতা যদি পুজো করেন, সেখানে যদি সর্ষের তেল দান করেন, কালো তেল দান করেন, বা কালো গরু বা কালো কুকুরকে খাওয়ান, তাহলে দেখবেন আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। এই কালসর্প যোগ থেকে আপনি অচিরেই মুক্তি পাবেন।